ওর মনে করো আমাদের ডিপার্টমেন্টের যে ফার্স্ট, বুঝছো, হের সাথে আমার এক ফ্রেন্ড দিনে 17 ঘন্টা পড়ে, ওই মায়া কিচ্ছু পড়ে না, ও গিফটেড একটা মায়া ধরে নিলাম। তো অনেক সময় দেখা যায় যে দুজনের মধ্যে কম্প্যারিজনই হয় না, খুব স্বাভাবিক এটা। প্রত্যেক তোমার ক্লাসে দেখবা যে পোলাটা ফার্স্ট খুব একটা এফোর্ট দেয় না, তুমি এদিকে এফোর্ট দিয়ে মরে যেছো পারে। অনেকে আছে একটা ম্যাথ বুঝতে 5 মিনিট লাগে, অনেকে আছে 5 ঘন্টা তো বুঝে না। এখন এই 5 মিনিটে পারা পোলাটা, এই মেধাবী পোলাটা, ও তো বুঝবেই না যে যেই পোলাটা 6 ঘন্টা লাগে একটা ম্যাথ করতে, একটা চ্যাপ্টার শেষ করতে 3 দিন তার লাগে, ওর অবস্থা তো বুঝবে না। ওর কাছে মনেই হবে যে 17 ঘন্টা পড়া খুব খারাপ। বাট মনে রাখতে হবে যে এই যে বেল কার্ভে যদি ফেলায় দাও, আমরা সবাই এই দলের মানুষ, 99% মানুষ এই নো, ওই হালার পোলা বয়ে আছে এইখানে, এখান থেকে বলে 6 ঘন্টা লাগে না, এখান থেকে বলে 8-10 ঘন্টা ঘুমাইতে হবে, আর একটু পড়লেই হয়ে যায়। ও তো এখান থেকে বলছে, বাট আমরা সবাই তো এখানে, আমাদের ব্রেন তো দুর্বল, আমি কেন মেধাবীর কথা শুনবো? ও তো মিথ্যাবাদী, ও তো আমার অবস্থা বুঝবেই না, খুব স্বাভাবিক। এক, এই দুই গেল। তারপর তিন, not letting others win. এটা দেখ, এই যে এরা যে কত জাউরা, তুই জীবনে একটা ভালো স্টুডেন্টের কাছ থেকে, তোর যে ক্লাসের টপার না, ওর কাছে যা পা ধরে ভিক্ষা যাবে, মামা তুই বল তুই কেমনে পড়েছিস, জীবনে বলবে না, বরঞ্চ যেগুলো তোর ক্ষতি করবো ওগুলা বলবে। কোনো ভালো স্টুডেন্ট, কোনো সফল মানুষ চায় না আরেকজন সফল হোক। সোজা বাংলা কথা বলি, এই দেশ 17 কোটি না, এখন 20 কোটি হয়ে গেছে, ঠিক আছে? 20 কোটির দেশ, এখানে 1% মানুষ সফল। এখানে মনে করো বেকার, লাখ লাখ শিক্ষিত বেকার, গ্র্যাজুয়েট, এমবিএ, বিবিএ ধারী বেকার, বেকার একদম খাস বেকার, 1 টাকা কামাই নেই। এই জায়গায় কেউ চায় না যে তুমি সফল হও, কেউ অরিজিনাল সিক্রেটটা শেয়ারই করবে না যে সে কতক্ষণ পড়ছে, কত কষ্ট করছে, কত স্ট্রাগল করছে। ও চাই না তুই ভালো কর, ও বলবে আর লাগে না তো, হবে না, আর টাকা দিয়ে কি করবি? এদের ন্যারেটিভ কি, টাকা দিয়ে কি করবি, আরে রেজাল্ট দিয়ে কি করবি, আরে হারামজাদা তোরই তো টাকা আছে, তোরই তো রেজাল্ট আছে, তা আমার হলে তোর সমস্যাটা কোথায়, তোরা তো ফাটতেছে কেন আমাকে বলতে? বাট না বলবে, তুই দেখ জীবনে কোনো কোটিপতিকে বলতে শুনছিস টাকা লাগে না? জীবনে কোনো ভালো স্টুডেন্ট বলছে ভালো রেজাল্ট লাগে না? এরা সবাই জানে এটা লাগে, এবং এরা ইচ্ছা করে এই ন্যারেটিভটা প্রচার করে। কোটিপতি বলবে টাকা লাগে না, কোনো গরিব মানুষ কিন্তু কোনোদিন কমে না যে না টাকা লাগে না। ওই গরিব মানুষ এক ধনীর মুখ থেকে শুনছে যে টাকা লাগে না, কিন্তু কোটিপতি হয়। কিন্তু যে মোটিভেশনাল স্পিকার কইতেছে টাকা লাগে না, ওই প্রতি সেশনে 4 লাখ টাকা চার্জ করে। যেই পোলায় করছে রেজাল্ট লাগে না, ওই কিন্তু অলরেডি সুন্দর মতো বুয়েট মেডিকেল পার করে এখন বিশেষ করে চাকরি করতেছে। বুঝতে হবে তো। ও কিন্তু।